বালুরঘাট থানা মোড় এলাকায় মুখ্যমন্ত্রীর নির্দেশে আর জি কর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে ও ধর্ষণ আইনের পরিবর্তন চায়ের দাবিতে মহিলা তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হল বালুরঘাটে। এদিন তৃণমূল কংগ্রেসের তরফে মহিলা নেত্রী স্নেহলতা হেমব্রম কি বলেছেন শুনুন।
আজকে আপনাদের থানা মোড়ে একটা হচ্ছে ধর্ণা দিচ্ছেন, বিষয়টা কি কি আপনি?
আপনারা সকলে জানেন যে আমাদের আর জি কর হসপিটালে যে নরকীয় ঘটনা ঘটেছে, সেই নরকীয় ঘটনাকে কেন্দ্র করে আমাদের গোটা পশ্চিমবাংলা ব্যাপী আমাদের Dakshin Dinajpur জেলায় বালুরঘাট টাউনেও আজকে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি করা হচ্ছে, যে অবিলম্বে যাতে দোষীদের ফাঁসি দেওয়া হয় এই দাবিতে আমরা এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি।
ধন্যবাদ।
তবে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিলও রবিবার বালুরঘাট শহরে নজর কেড়েছে পথচারীদের। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।